নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস বা তালবস্য দিয়ে শুরু, তাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের পাঁচ তারিখ কেমন যাবে, ভাগ্যে কী কী পরিবর্তন আসবে এবং রাশিতে বা কী কী পরিবর্তন আসবে, তাদের সাথে কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে, তা সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিও শেষে আপনাদের এই বিষয়ে থাকা প্রত্যেকটি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। এবং কমেন্টে আপনার শুভ নামটি লিখে যেতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে কোনো মানুষের নামের প্রথম অক্ষর সেই মানুষটির সম্পর্কে প্রায় সেভেন্টি পার্সেন্ট তথ্য দিয়ে দিতে পারে। এস নামক মানুষদের দৃষ্টিভঙ্গি এবং জীবনকে দেখার যে একটা দৃঢ় মন, সেটি সবার থেকে আলাদা হয়ে থাকে। তবে আজকের এই ভিডিওটি এস নামক মানুষদের ব্যক্তিত্ব কিংবা চরিত্র সম্পর্কে নয়, বরং এস নামক মানুষদের জুলাই মাসের পাঁচ তারিখ এই দিনটি তাদের সাথে কেমন যাবে সেই সম্পর্কে। যদি বর্তমান সময় সম্পর্কে এস নামক মানুষদের বলা হয়, তাহলে বলা যেতে পারে আগের তুলনায় এস নামক ব্যক্তিরা বর্তমানে অত্যন্ত স্টেবল রয়েছে এবং মানসিক দিক থেকেও অত্যন্ত শান্তিতে রয়েছে আগের পরিস্থিতির তুলনায়। এবং প্রত্যেক এস নামক ব্যক্তিরা জীবনে কিভাবে উন্নতি করবে তার একটা দৃঢ় লক্ষণ দিচ্ছে ইউনিভার্স। সেটি যদি প্রত্যেক এস নামক ব্যক্তি বুঝতে পারেন, তাহলে তারা কিন্তু জীবনে অত্যন্ত উন্নতি করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষরও এস দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বর্তমান সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনার ভাগ্য খুব দ্রুত গতিতে পরিবর্তনশীল হতে চলেছে।
যেমন প্রথমটি হলো, সম্পর্কের দিক থেকে যদি s নামক ব্যক্তিরা তাদের সহপাঠীকে অর্থাৎ তাদের প্রিয়জনকে বেশি গুরুত্ব দেয়, তাহলে কিন্তু মানসিক দিক থেকে তার প্রিয় মানুষের কাছ থেকে একটা বড় সাপোর্ট তারা পাবে। শুধু তাই নয়, যারা নতুন সম্পর্ক খুঁজছেন, অর্থাৎ যারা কোনো রকম কোনো সম্পর্কে আগে থেকে কখনো ছিলেন না, বর্তমানে কোনো একটা প্রিয় মানুষের প্রয়োজন পড়ছে আপনাদের জীবনে, তাদের জন্য কিন্তু বর্তমানে সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে সমস্ত সিঙ্গেল s নামক ব্যক্তিরা বর্তমানে রয়েছেন, তাদের বিভিন্ন রকম নিজেদের জীবনে বন্ধু আসার এবং বিভিন্ন রকম গেট টুগেদারের মাধ্যমে নিজের জীবনসঙ্গী পাওয়ার একটি বড় সড়ো সুযোগ রয়েছে। এই জুলাই মাস পড়ার সাথে সাথে কিন্তু প্রত্যেক s নামক ব্যক্তির জীবনে কিছু প্র্যাকটিক্যাল পরিবর্তন আসবে, যেগুলিকে আপনাকে স্বীকার করে নিতে হবে। বেশ কিছু সুখবর রয়েছে s নামক ব্যক্তিদের এই জুলাই মাসে। যদি আপনারা সেই সুখবরগুলি জানতে চান কি কি, তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। আমি আমার অন্য একটি ভিডিওতে জুলাই মাসের s নামক ব্যক্তিদের সুখবরগুলি সম্পর্কে আলোচনা করব। কিন্তু বর্তমান সময়ে s নামক ব্যক্তিদের কর্মে মনোযোগী হওয়ার বিশেষ লক্ষণ বর্তমান, কারণ যে সমস্ত লেজি এবং কুঁড়ে লোকজন s নামক ব্যক্তিরা রয়েছে, তাদের জীবনে কিন্তু অর্থের টানাটানি খুব গুরুতর হয়ে আসতে চলেছে, কারণ অর্থ তাদের হাতে থাকবে না। তারা যেহেতু অত্যন্ত লেজি প্রকৃতির, তারা কোনো কর্ম করতেই চায় না, শুধু ভাবে কি করে ফ্রিতেই আমার হাতে টাকা চলে আসবে। এই চিন্তা ভাবনা থেকে কিন্তু আপনাদের একটু বেরিয়ে আসতে হবে, কারণ বর্তমান সময়ে আপনাদের কাছে অর্থের টানাটানি হবে এরূপ একটি লক্ষণ আপনাদের ভাগ্য দিচ্ছে। তাই আপনাদের কর্মঠ হয়ে উঠতে হবে, নিজের কর্মের প্রতি মনোযোগী হতে হবে, যাতে নিজেদের কর্ম করে আপনাদের এই পরিস্থিতি থেকে আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারেন। তবে যে সমস্ত s নামক ব্যক্তিরা বর্তমানে বিভিন্ন রকম কর্ম করার পরও নিজেদের জীবনের সঠিক লক্ষণকে চিনতে পারছেন না, কোনটা সঠিক এবং কোনটা ভুল কর্ম হবে আপনাদের জন্য সেটিকে বুঝতে পারছেন না, তাহলে তাদের জন্য বলে রাখি, বর্তমানে আপনার সাথে এমন একটি ঘটনা ঘটবে যার ফলে কিন্তু আপনি একটু একটু করে আপনার জীবনের লক্ষ্য কী সেটিকে চিহ্নিত করতে পারবেন এবং সেটিকে বুঝতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটি শর্ত, তা হলো আপনাকে নিজের কর্মের প্রতি সৎ এবং নিজের কর্মের প্রতি আরও পরিশ্রমী হয়ে উঠতে হবে। এবং যে সমস্ত টিনেজার বন্ধুরা রয়েছেন যারা মানসিক দিক থেকে ভেঙে পড়ছেন, তাদের জন্য বলে রাখি, আপনারা যে কর্মই করুন না কেন, সেটি কোনো রকম ছোটোখাটো ব্যবসা হোক কিংবা আপনার পড়াশোনা কিংবা অফিসের কোনো কাজ, যাই হোক না কেন, আপনারা কিন্তু সেটির প্রতি মনোযোগী হন। যদি আপনি পড়াশোনা করেন তাহলে পড়াশোনার প্রতি আরও আগ্রহী হয়ে উঠুন। যদি আগ্রহী করে তোলার নিয়মকানুন জানতে চান তাহলে আমার এই বিষয়ে একটি ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারেন। যদি আপনি ব্যবসায় উন্নতি করতে চান তাহলে আরও নিজের ব্যবসাকে বুঝতে শিখুন। যদি আপনি অফিসে পদোন্নতি করতে চান তাহলে বসের মন জুগিয়ে চলাটাকে এগিয়ে চলুন। তবে হ্যাঁ, সত্যের পথ কখনো ছাড়বেন না, কারণ সত্য সর্বদাই কিন্তু সঠিক হয়। আশা করি আমি আপনাদের ভিডিওতে বলা প্রত্যেকটি কথা বুঝতে পারা পারালাম। যদি আপনি এই কাজগুলি মনোযোগ সহকারে করেন তাহলে কিন্তু আপনাদের এই জুলাই মাসের পাঁচ তারিখ হবে অত্যন্ত শুভ, কারণ এই দিন আপনাদের বেশ কিছু শুভ লক্ষণ রয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।